আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আজকের একটা নতুন ভিডিও নিয়ে আসছি। দেখেন ব্যাগ হাটে খুঁটি নিয়ে বসছি। এই মধ্যে ব্যাগ রোপণ করব, এই মধ্যে ব্যাগ রোপণ করব। দেখেন এই মধ্যে ব্যাগ রোপণ করব। এখন প্রথমে কি রোপণ করব দেখাই। এই যে মরিচ আনছি, দেখেন পাকা মরিচ, বগা ফুলফুলা মরিচ গোনা হাটে থেকে কিনে আনছি আমি। এই যে এগুলা মরিচের চারা দিব এখন আর রোপণ করব। এই যে অল্প বন্ধুরা অল্প রাখেন, আমি এই পলিথিনটা খুলে নই, খারাপ পেন না কে, এক হাত দিয়ে করা যায় না কতগুলা কাম, খুব অসুবিধা। এই দেখেন আমি ই রোপণ করবো আজকে। এই যে পাথর চূড়া পাতা, কে কয় পাথর কুচি, কে কয় পাথর চূড়া। এগুলো যে পাথর হলি হারে এগুলার পাতার রস খালি যে ভালো হয়, সেগুলা গাছ আজকে আমি রোপণ করব। একবারের থেকে আনছি, আমার আগে হয়েছিল সব তুলে ফালা দিছিলাম, বড় বড় হয়ে গেছিলো, ফেরা রোপণ করি না। খুব দরকারি এগুলা, দরকারি ওষুধি গাছ, এগুলা লাগে বাড়িতে দু চারটে, সবেরই রোপণ করতে হয় এগুলা গাছ। পেশাব কম হইলি, পেশাব জ্বলা পোড়া করলি, পায়খানা কষা হইলি, এগুলার পাতা ছেঁচে রস খাইলি ভালো হয়ে যায়। এগুলো সেইরকম ওষুধি গাছ, পাথর চূড়া বা পাথর কুচি। এই যে রোপণ করে দিলাম, মানে হয়ে যাবো। এই যে এখন রোপণ করলাম, তিন চারটা চারা আমি রোপণ করে দিলাম। এই যে ইন থেকেই হয়ে যাবো। এখন রোপণ করবো এই যে এর ভিতরে মরিচের চারা, 6 ইঞ্চি আমি নিছি। এর মধ্যে যে বগা মরিচ, বগা কি সেইরকম ছাল মরিচগুলো হাটে থেকে কিনে আনছি। এর মধ্যে পাকা মরিচ আছে, কয়টা কয়টা চারা ফেলাচ্ছি। এত হাত দিয়ে বলাইলি আমার হাত জ্বলে যাবে। এখন এই যে পেপার নিছি, পেপার নিলে তো ভালো হয় না, পেপার একটা থেকে না কাম নেই, হাত দিয়ে দিতে হবে। এই যে সেইরকম ঝাল মরিচগুনা, সেইরকম ঝাল আমি কিনে আনছি। কিনে আনার পরে দেখি যে মরিচগুনা সেই ভালো, সেইরকম গ্রান্ট করে, খাইতেও ভালো লাগে আর ঝালও বিরাট। এগুলা মরিচ সেইরকম ধরে। চারা ফালাই কয়টা দেখি। এবার আর কালা মরিচ রোপণ করব না, এবারে বগা মরিচ রোপণ করব ইনশাল্লাহ। চারা ফালা থই।
এইরকম করে চারা ফেলা তুলি 10-12টা গাছ হইলে মেলা। এই যে আমার হয়েছে না 50-60টা গাছ, বা একটু যত্ন নিতে হয়, পারি না অত বেশি গাছ রাখা। মরিচ গাছ সেরকম দিকদার, এই পানি ফেলি নষ্ট হওয়া যায়, আবার রোদ পাইলে ঝিমা যায়, আবার অল্প সার বেশি হইলে পাতা কোকড়া যায়, আবার সার কম হইলেও ফল ধরে, একবার কম হইলেও ফল ধরে না। মরিচ গাছের ঝামেলা আছে, বিরাট ঝামেলা মরিচ। সবচেয়ে মরিচ গাছের অল্প কষ্ট, সব ই করে করে আন্দাজ মতো আইডিয়া মতো দিতে হয়। বেশি হলেও ক্ষতি করে, কম হলেও ফলন হয় না, ফুল আসে না, এইরকম। এই যে এখন আমি এটি মাটিতে রেখে তুলব, সময় হলে এগুলোর থেকে বহুত গাছ হবো আর কি, চারা হলে আমার। আমি এখন ছাওয়া জায়গায় নিয়ে রেখে দেবো, যেখানে পানি পড়ে না, অল্প পানি ছিট দিয়ে ছাওয়া জায়গায় রেখে দেবো, যেখানে বৃষ্টির পানি পড়বো না, পানি পড়লে গাছ ফুটে মরে যায়। ইতিমধ্যে আমার ভূত জ্বালা গাছ আসছিল, মরে গেছে, দুইটা পাকা মরিচ আসছিল, আমি হিন থেকে চারা বানাইছি, কয়টা চারা হয়েছে ইনশাল্লাহ সেরা হবো। এই যে রোপণ করলাম, এখন রোপণ করব। এই যে কয়টা ই আনছিলাম কল্লার গুটি, পাহা কল্লার গুটি, এই যে পাহা কল্লার গুটি কয়টা রোপণ করে থই, যদি হয় হবো, এখানে দিয়ে থই। আর রোপণ করবো কয়টা এই ভেন্ডি গাছ। আমার একটা 7 ইঞ্চি বালতিতে দুইটা তিনটা, এনে একটা হরই জুলুম, দেখছেন, এই যে না একটা হরই জুলুম। তার মধ্যে কয়টা গাছ আছে? একটা, দুইটা, তিনটা গাছ আছে। তিনটা গাছ তো সম্ভব না, তুলে নিয়ে যায় একটা করে। খুব এন থেকে একটা তুলবো, এই যে একটা করে গাছ হলে ভালো হবে। এর মধ্যে সুন্দর গাছ হয়েছে ইনশাল্লাহ। এই যে একটা করে গাছ হলে যথেষ্ট। আমি তুলে ইতিমধ্যে রোপণ করছি কয়েকটা, পানি পড়ে আছে না, সেইরকম দেখেন আমার ছাদে এখনো পানি আছে। এই যে কতদিন ধরে পানি পড়ে, সেইরকম পানি পড়ে, হে আর উপায় নেই। এই পানির মধ্যে গাছ রোপণ করলে হারে গাছ ভালো হয়, গাছ জলদি জলদি সেট হয়ে যাব। এই যে রোপণ করলাম একটা, একটা রোপণ করলাম, আর একটা করবো এখানে। এই যে এখানে একটা করলাম। ফার্স্টে বুনছিলাম অত ভালো হয়েছিল না, তাও তো খাইছি ইনশাল্লাহ, বহুত ভেন্ডি খাইছি, কিন্তু গাছ অত ভালো হয়েছিল না। তখন পানি পড়ছিল না বেশি, এখন পানি পড়ে না, এখন গাছের চেহারা খুব ভালো বর্তমানে। এই যে পানি পড়বো, এই যে পানি আন্দার হয়েছে, এখন পানি আসবে। হাই রে পানি পড়া আরম্ভ হয়েছে, কতদিন থেকে পানি এরকম পানি পড়ে। এই তিনটাতে তিনটা গাছ রোপণ করলাম আমি, দেখেন এই যে তিনটাতে তিনটা গাছ রোপণ করলাম। এই তিনটা গাছ দেখেন কি সুন্দর হয়েছে গাছ। এই ছোট 8 ইঞ্চি এই যে আমি বস্তা দিয়ে গ্রো ব্যাগ বানাইছি, তার মধ্যে দেখেন কি সুন্দর গাছ হয়েছে। দেখেন দেখেন কি সুন্দর গাছ হয়েছে, কত মোটা হয়েছে গাছটা, কত মোটা হয়ে হয়েছে দেখেন। আর এই যে ফুল আসছে, কি ঝকড়া হয়ে ফুল আসছে, এই যে কীরকম ফুল ফল আসছে, হবো ইনশাল্লাহ। এখন এগুলা এখানে টাইনে থুইয়া দেখি আরও কাম আছে ছাদে, বহুত কাম, পানির জন্য কিচ্ছু করা পারি না। আমার ছাদে কোনোখানে জায়গা নাই, দেখলেন তো ছাদে কোনোখানে জায়গা নাই। এই দেখেন আরো ভেন্ডি গাছ কি সুন্দর হয়েছে। এই যে আমি ছোট ছোট পাত্রের মধ্যে বুনছি এই যে ভেন্ডি গাছ বহুত হয়েছে। সেদিনকে এই যে এটার মধ্যে খানিক দিছি, দুইটা দিছি। এই যে আর একটা পাত্র হইলে ওই একটা আছে তুলে দিতে হবে, উপায় নেই। এখন এগুলো নিয়ে এই যে সবজি বাকল নিয়ে আমি এই যে কুমড়া গাছে দিব, কয়েকটা কুমড়া আছে বড় বড় হোক, পাকাবো আমি। পাকাবো, সেই জন্যে গাছে সার দিতে হবে। সার না দিলে কুমড়াগুলা বড় বড় হবে না, ভালো করে বাড়তি হবে না, পাকবে না। এখানে যেগুলা কিছু দেই, এই যে আমার কিছু নষ্ট জমাইনো আছে পাতা পুতা, এগুলা খানিক দিয়া থুব। দিয়া থোয়ার পরে ওইসা গাছের গ্রোথ ভালো হবো, আরও কি জানি ফল দুই চারটা ধরলে আমার কাম হবে। এই দেখেন এগুলো আমি দিয়া থই।
এই যে পিঁপড়ে, পিঁপড়ে সারা মনে পিঁপড়ে চুন দিয়া থুমুর, চুন দিয়া থুলে পিঁপড়ে পিঁপড়ে আর বিকার মরবো নি। এই কটা দেই আর বট বড্ডি গাছের গরু। এই যে পিঁপড়া ধরছে। চুন দেই সেইরকম পিঁপড়ে। দেখেন এই যে চুন দিয়ে, এই যে চুন দিলেই যাবো গা, থাকবো না একটা পিঁপড়াও থাকবো না। এই যে জাবরা জঙ্গল দিয়ে ভর্তি করে দিলাম না, এখন গাছের গ্রোথ ভালো হবে ইনশাল্লাহ। আমি দিয়ে দিব এখন। থাক, দিয়ে দিলাম। এখন খানিক পানি দিয়ে দিব, হয়ে যাব। কয়টা কামরাঙ্গা গাছে হারভেস্ট করব। দেখেন এই যে আমার এই যে আনারস পাকছে, পাকা ধরছে। একটা খাইছি পাকছিল, আর একটা পাকা ধরছে। বাসন নিয়ে আসি, এটা কামরাঙ্গা গাছে হারভেস্ট করব। এই যে কামরাঙ্গা দেখেন পাইকার হচ্ছে।
এই দেখেন কামরাঙ্গা কি তাহলে পাকছে, এনে সব কেরকুটোয়ায় খায় তুলে তুলে। এই যে দেখেন আমার কামরাঙ্গা কি সুন্দর হয়েছে দেখেন। কর্নারে না একবারে মুড়ামুড়ি ভয় করে। দেখেন তুললাম, আরো আবার কয়টা আছে। দেখেন কত কামরাঙ্গা হয়েছে, কত কামরাঙ্গা হলো। দেখেন কত কামরাঙ্গা হয়েছে, পাকছে পাকছে, আসলে পেকে গেছে, ধলা হয়ে গেছে। দেখেন কি তাহলে জঙ্গল হয়েছে, জঙ্গলে সার খায় হেলায়, যা কিছু সার আসছিল এই জঙ্গলে খায় হেলাইল। এখানে দিয়ে থমু বসবো, এখানেই সার হবো। এই যে দেখেন কি জঙ্গল হওয়া হয়েছে গো। এই যে আমার কি সার হয়েছে না, কি রকম হয়ে উঠছে আমার। এই যে সৌদি খেজুর গাছ দেখেন, আমার সৌদি খেজুর গাছ কি সুন্দর হয়েছে, জঙ্গল হয়েছে কিন্তু সেই জঙ্গল হয়েছে। গাছগুলা রিপোর্ট করতে হবে। ই আনবার দিছি, অর্ডার করছি 9 ইঞ্চি গ্রো ব্যাগ, হেনে আনার পরে আমি রিপোর্ট করে দেব এই খেজুর গাছগুলা। এই যে দেখেন কি সুন্দর গাছ হয়েছে। এই যে সৌদি খেজুর গাছ, ছোঁয়া জায়গা নাই, আমার বাগানে জায়গাই নেই, এরকম অবস্থা হয়েছে, বাগানে জায়গা নেই।
মেলা বেগুন খেলাম। এই যে আরো বেগুন ধরছে দেখেন, মেলা বেগুন আসছে দেখছেন। এই যে বহুত বেগুন ধরছে, এই যে এই যে বহুত বেগুন ধরছে, আবার খাওয়া হয়েছে, আবার ধরছে বহুত। এখন এনে বেগুন গাছের যে ফুল আসতেছে, ইনশাল্লাহ বেগুন হবে, বেগুন হবে ইনশাল্লাহ। ভিডিওটি আর বড় করব না, অনেক দেখেন কত বড় কামরাঙ্গা হারভেস্ট করলাম। আর এই যে আমার শশা গাছ ইনশাল্লাহ ভালোই হয়েছে, পুঁই শাক গাছ এই দেখেন ভালো হয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এইখানেই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই সাপোর্ট করেন আমাকে, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আসছি, সাপোর্ট করব। তো দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।